জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। শীর্ষ চারটি পদের মধ্যে তিনটিতেই জয়ী হয়েছে ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট। ভিপি পদে স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু আর জিএস পদে শিবির মনোনীত মোহাম্মদ মাজহারুল ইসলাম বিজয়ী হয়েছেন। এজিএস পদেও জয় পেয়েছেন ফেরদাউস আল হাসান এবং ছাত্রী এজিএস পদে নির্বাচিত হয়েছেন আয়েশা সিদ্দিকা মেঘলা। মোট পঁচিশটি পদের মধ্যে বিশটিতেই বিজয় নিশ্চিত করেছে ছাত্র শিবির সমর্থিত জোট। অন্য পদগুলোতেও বড় অংশের নিয়ন্ত্রণ তাদের হাতে গেছে। শিক্ষা ও গবেষণা সম্পাদক থেকে শুরু করে পরিবেশ, সাহিত্য, নাট্য, ক্রীড়া, তথ্য প্রযুক্তি ও স্বাস্থ্য বিষয়ক বেশিরভাগ পদে জয় পেয়েছেন এই জোটের প্রার্থীরা। তবে কয়েকটি পদে স্বতন্ত্র ও বাগছাস সমর্থিত প্রার্থীরাও জয় পেয়েছেন। এর মধ্যে সমাজসেবা সম্পাদক হয়েছেন আহসাব লাবিব এবং কার্যকরী সদস্য পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আলী চিশতি। গত এগারোই সেপ্টেম্বর সকাল থেকে সন্ধে পর্যন্ত ভোটগ্রহণ চলে। মোট এগারো হাজার সাতশো উনষাট জন ভোটারের মধ্যে প্রায় আটষট্টি শতাংশ ভোটাধিকার প্রয়োগ করেন। দীর্ঘ বিয়াল্লিশ ঘণ্টা ভোট গণনার পর শনিবার বিকেলে চূড়ান্ত ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন। এই নির্বাচনে মোট একশো সাতাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলেও ভোট চলাকালীন কারচুপির অভিযোগ তুলে ছাত্রদল, ছাত্র ইউনিয়ন সহ পাঁচটি প্যানেল নির্বাচন বর্জন করে। বিশ্লেষকরা মনে করছেন, এবারের ফলাফল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।